দেশি বিদেশি নানান জরিপের ফলাফল নিয়ে রাজনীতিতে তোল পারী স্পষ্ট হয়ে যাচ্ছে জামাত ক্ষমতায় আসা সময়ের ব্যাপার মাত্র আমাকে ওভার কনফিডেন্ট মনে করবেন না আমি যথেষ্ট রিয়ালিস্টিক বাস্তববাদী ইমোশনাল নয় বাড়ি বলছি না ফ্যাক্ট রিয়ালিটি জরিপ পিপলস পারসেপশন জনগণের সমর্থন সব দিক বিবেচনা করে রিয়ালিজমের উপর দাঁড়িয়ে বলছি কোন ইউটিউবিয়ান কথা নয় জামাত ইসলামী বাংলাদেশে ক্ষমতায় আসার সময়ের ব্যাপার মাত্র জামাত ইজ রেডি পুরো বাংলাদেশ রেডি পৃথিবী রেডি জামাতকে গ্রহণ করতে ইউরোপ আমেরিকা রেডি জামাতকে গ্রহণ করতে কারো কোনো আপত্তি নাই ক্ষমতায় আসবে দেশ চালাবে এবং টিকে থাকবে একদিন আগেও কেউ জামাতের বিদায় করতে পারবে না কিভাবে ডাকসুর মতো ডাকসু কি সুপসাপ চলছে না সুন্দর ভাবে দেশ চালাচ্ছে ডাকসু চালাচ্ছে শিবির ওরকম বাংলাদেশ চালাবে জামাত ওইভাবে আপনারা চেয়ে চেয়ে দেখবেন একটা জরিফের ফলাফল বাংলাদেশের রাজনীতির তোলপাড় সৃষ্টি হয়ে করেছে একটা মার্কিন সংস্থা আপনার জানেন ওই জরিপে ডক্টর ইউনুসের প্রতি সমর্থন নিয়ে আমি আলোচনা করেছি ওই জরিপে নানান দিক আছে তো ওই একটা জরিপ এটা একটা লার্জ বিষয় অনেক প্রশ্নমালা থাকে প্রত্যেকটা প্রশ্নমালার ফাইন্ডিংস তারা পাবলিশ করে অনেকে বিভ্রান্ত হয় যে আসলে মূল ফাইন্ডিংসটা কি যেমন একটা নিউজ আপনারা দেখেছেন যে বিএনপি এবং জামাতের ভোটের ব্যবধান চার পার্সেন্ট এবং এখনো বিএনপির ভোট জামাতের চাইতে চার পার্সেন্ট বেশি এর মানে জামাতের লোকজন এখানে সান্ত্বনা নিচ্ছে এরকম যে চার পার্সেন্ট তো ওটা নির্বাচনের আগে চার পার্সেন্ট আমরা ওভারকাম করবো আগে তো দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট পার্থক্য ছিল পঁচিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট পার্থক্য ছিল পঁয়ত্রিশ পার্সেন্টও পার্থক্য ছিল জামাতের সাথে তো সেটা কমতে কমতে এখন চার পার্সেন্ট এসেছে এই চার পার্সেন্ট পার্থক্য থাকবে না নির্বাচনের আগে আমরা ওদের চেয়েতে এগিয়ে যাবো তো ওইটা আপনারা দেখছেন কিন্তু আসলে ওভারঅল জরিপটা বুঝতে হলে সমস্ত প্রশ্নমালাগুলো আপনাদেরকে কনসিডার করে বুঝতে হবে এটা আমি বিশ্লেষণ করব মার্কিন ওই সংস্থার জরিপের আইআরআই এর যে জরিপ আইআরআই এর সেন্টার ফর ইনসাইটস ইন সার্ভে রিসার্চ তাদের যে জরিপ জরিপের যে ফাইন্ডিংস তার কথা হচ্ছে ক্ষমতা আসবে জামাত এটা জানেন ওই জরিপের একটা ফলাফল হচ্ছে এটি মূল আপনি এটার মাধ্যমে বুঝতে পারেন যে বাস্তবতা কি বিএনপির চেয়ে বেশি মানুষের পছন্দ জামাত এটা হচ্ছে জরিপের ফলাফল আমার দেশ এই বিষয়টা পিক করেছে বিএনপির চেয়ে বেশি মানুষের পছন্দ জামাত ভোটের হার চার পার্সেন্ট পার্থক্যটা এটা নেই এখনো অনেক মানুষ ভোট দেওয়ার সিদ্ধান্ত নেয়নি আবার বিএনপি জামাতের মধ্যে ভোটের পার্থক্য আছে ওদিকে সরমনাই ভোট যে প্রায় আট পার্সেন্ট ওটা হিসেবে নেবে জোটের সমীকরণ যে আছে আর বিএনপির ভোট যে ডেইলি লক্ষ লক্ষ কমছে এক একজন বিএনপির নেতা ফজুল বাগলা একদিন বক্তব্য দিয়ে এক লক্ষ ভোট কমায় আর মানুষের পছন্দ দিন দিন বাড়ছে সব মিলিয়ে জামাত ক্ষমতায় আসবে এটা সব জরিপের মূল কথা কোন জরিপে যদি দেখেন যে এখনো বিএনপির ভোট বেশি তারপরও জামাত ক্ষমতায় আসবে কারণ বিএনপির ভোট বেশি কিন্তু জামাতের সাথে যে বড় মিত্র আছে যেমন জামাতের মিত্র এক সরমনের যে পরিমাণ ভোট আছে বিএনপি যদি একশো দলীয় জোট করে বিএনপি বাদে বাকি নিরানব্বই দল মিলিয়ে ওই চর্মনাই অর্ধেক ভোট নাই এটা আপনি জানেন এত সোজা রাজনীতি করা সংগঠন করা বাংলাদেশের এমন কোন গ্রাম নাই যেখানে চর্মনাই নাই এমন কোন ইউনিয়ন নাই যেখানে চর্মনাই নাই সব জায়গায় চরম নাই শিখেছে গেছে চর্মনায় মুরিদ নাই ভোটার নাই এমন কোন জায়গা নাই চরমনাই এখন বাংলাদেশ থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি বিএনপির এরকম একটা মিত্র দেখান তো ঢাকার বাইরে বিএনপির কোন মিত্রদের কিচ্ছু নাই ভুয়া বিএনপির মিত্র ভুয়া এদের এদের এই মুলা মার্কা পশু মার্কা ওগুলো কেউ না কিন্তু হাত পাখা চেনে না এমন কোন মানুষ বাংলাদেশে নাই তাহলে জামাতের শক্তি কত দূর বুঝতে পারছেন বিএনপির ভোট এখনো যদি বেশি দেখানো হয় এটা এতে বিএনপি ক্ষমতা আসতে পারবে না জোটের সমীকরণে আবার নির্বাচনের তো সময় আছে এটা তো ক্রমবর্ধমান ক্রম হ্রাসমান বিএনপিটা কমে জামাতেরটা বাড়ে আবার অনেক ভোটার সিদ্ধান্ত নেয় সুইং ভোটার এই সুইং ভোটার ভোট দেয় কাদের জানেন এই সুইং ভোটাররা তো দিন দিন যে জামাতে আসছে দিন যত সামনে যায় জামাতের বিএনপির ভোটের ব্যবধান কমে জামাতের ভোট বাড়ে আর বিএনপিটা কমে এটাই তো প্রমাণ যে সুইং ভোটাররা জামাতের দিকে আসছে তাহলে যে সব ভোটার এখনো সিদ্ধান্ত নেয়নি যে কাদেরকে ভোট দিবে তারা জামাতকে ভোট দিবে তো ক্ষমতায় জামাত আসতেছে এটা দিবালোকের নিয়ে স্পষ্ট হয়ে গেছে এটা সময়ের ব্যাপার মাত্র জরিপের ফলাফল এইটাই শুধু জরিপের সরল ফাইন্ডিংস রিড করলে হবে না ইনসাইট ফাইন্ডিংস এটা আইআরআই সেন্টার ফর ইনসাইট ইন সার্ভে রিসার্চ গত তেরো সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত দেশের আটটি বিভাগে এই জরিপ পরিচালনা করে ন্যাশনাল সার্ভে অব বাংলাদেশ সেপ্টেম্বর অক্টোবর দুই হাজার পঁচিশ সের সোমবার এখানে আরো অনেক কিছু এই সার্ভে তাদের উঠে এসেছিল বিএনপি কে পছন্দ করে অন্যদিকে তেপান্ন শতাংশ মানুষ জামাত ইসলামী পছন্দ করে বলে জানিয়েছে তারা আপনি চিন্তা করেন যে জামাতকে বেশি মানুষ পছন্দ করে ক্লিয়ার তা পছন্দ যাদেরকে করে ভোট কি অন্য কোনো দলকে দিবে যাদেরকে পছন্দ করে ভোট তো তাদেরকেই দিবে এছাড়া জাতীয় নাগরিক ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আওয়ামী শতাংশ মানুষ পছন্দ করে এই যে শতাংশ মানুষ এবং এই যে আওয়ামী লীগ আওয়ামী লীগের ভোট জামাতে আসবে এটা আমি আলাদা আলোচনায় দেখিয়েছি আবার ইসলামী আন্দোলনের ভোট জামাতে আসবে তাহলে জামাত এগুলো মিলালে জামাতের পছন্দ কত পার্সেন্ট হয় চিন্তা করছেন বিএনপির অস্তিত্ব থাকে জরিপ ভিতর থেকে বুঝতে হবে আগামী নির্বাচনে ভোট দেবেন কিনা জানতে চাইছে ছেষট্টি শতাংশ ভোট অংশগ্রহণ করে জানিয়েছে তারা অবশ্যই ভোট দেবেন এছাড়া ভোট দেওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছেন তেইশ শতাংশ মানুষ অন্যদিকে নয় শতাংশ মানুষ জানিয়ে তারা সম্ভবত ভোট দিবেন না কিন্তু ওরাও ওই জোয়ার দেখে ভোট দেবে আগামী সপ্তাহে ভোট হলে কোন দলকে ভোট দেবে এমন বসে ত্রিশ শতাংশ বিএনপির কথা বলছেন সেখানে ছাব্বিশ শতাংশ জামাত দিসলাম ভোট এরপরে এই যে ভোটের পার্থক্য চার পার্সেন্ট এটা কি আগামী সপ্তাহে ভোটের কিন্তু আগামী ফেব্রুয়ারিতে ভোটের কথা বলেনি আর এখানে কিছু বিষয় বুঝতে হবে যে এই ধরনের জরিপ তাদের পছন্দ মতো একটা ফলাফল চায় এই জন্য কাছাকাছি দেখায় এবং বাংলাদেশের প্রায় তেরো কোটি ভোটারে বাংলাদেশে সাড়ে চার হাজার মানুষের কাছে মতামত নিয়েছে এতে কি প্রকৃতি চিত্র আসে না কিন্তু প্রকৃত চিত্র জামাত বিএনপির চাইতে অনেকে গিয়ে এবং এখানে ফলাফল যা দেখিয়েছে সেটা থেকেও বোঝা যায় যে জামাতে কি বেশি মানুষ জামাতের উপর সন্তুষ্ট আর আগামী সপ্তাহে ভোটের কথা বলা হয়েছে কিন্তু আসল ভোটে আবার ওই যে জোটের হিসাব নিকাশে জামাত ক্ষমতায় যাচ্ছে এটা সময়ের ব্যাপার মাত্র এবং ইউনুস সরকারের কার্যক্রমে মানুষ ব্যাপকভাবে সন্তুষ্ট আর বিএনপি বলছে ইউনুস জামাতি আবার সংস্কারের মানুষ সন্তুষ্ট এবং সংস্কার চায় আর জামাত সংস্কারের পক্ষে আর বিএনপির যে ভোট এটা বিএনপির গ্রুপিং এখন এটা তো জাস্ট নিউট্রাল বিএনপি বলছে বিএনপির যে গ্রুপিং দশ গ্রুপ বিদ্রোহী অমুক তমুক সে এগুলোর ফলে বিএনপির ত্রিশ পার্সেন্ট ভোট তো বিশ পারসেন্টের নিচে নেমে যাবে হয়তো বিএনপির পরাজয় নিশ্চিত জামাতের বিজয় সময়ের ব্যাপার মাত্র